আমার জীবনের বাস্তবতা নিয়ে কিছু কথা মাত্র। কলমে মিঠুন কুমার। প্রতিটা অক্ষর দিয়ে লেখা হয় জীবনের গল্প, কিন্তু আমার জীবনের গল্প লেখার সময় কিছু অক্ষর বুঝি কম হয়ে গিয়েছিল। তাই যদি না হবে, তাহলে আমার জীবনে কেন এত বাধার সম্মুখীন হতে হয়? জীবনের বাস্তবতার সাথে চলতে গিয়ে বারবার কেন এত ব্যর্থতার সম্মুখে পড়তে হয়? যখন থেকে বুঝতে শিখেছি, তখন থেকে নিজেকে নিজের স্বপ্ন, ভালো লাগা, সুখ, শান্তি সব যেন অন্যের জন্য রেখে দিয়েছি। অন্যের স্বপ্ন পূর্ণ করতে গিয়ে আমার ভালো লাগা, ভালো মন্দ সব কিছু যেন বিসর্জন দিয়ে দিয়েছি। আমি নিজেকে তৈরি করেছি এমনভাবে যে কোনো চ্যালেঞ্জে মোকাবেলা করতে এক পাও পিছিয়ে যায়নি। যখন সকলের আশা পূর্ণ করে ছোট ছোট কিছু আশা নিজেকে নিয়ে দেখা শুরু করি, ঠিক যখন আমার চাওয়া পাওয়া আমার কাছে ধরা দিবে, তখনই মনে হয় কোনো এক দমকা হাওয়ায় আমার জীবনে এসে সব কিছু এলোমেলো করে দিয়ে সর্বশান্ত করে দিয়ে চলে যায়। আমি আমার জীবনের সিদ্ধান্তে অটল ছিলাম। এখন সব বাধা কাটিয়ে যদিও উঠতে যাই, নিজেকে নিজের মতো করে প্রতিষ্ঠিত করতে গিয়ে বারবার হেরে যাচ্ছি। এখন বুঝি আমার জীবনের শেষ অধ্যায় এসে দাঁড়িয়েছি। নিজেকে বড় একা এবং ক্লান্ত মনে হয়। আমার দেখা স্বপ্নগুলো বুঝি আমার সাথেও লুকাচুরি খেলা শুরু করেছে। শত বাধাকে বাধা মনে না করে এখনও আমি জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছি। কিন্তু একা একা কতক্ষণ যুদ্ধ করব হাজার হাজারো সৈন্যর সাথে? তাই আমি আর জীবনের বাস্তবতার সাথে না পারছি তাল মিলে চলতে, না পারছি যুদ্ধ করে যেতে। তাই আজকে মনে হচ্ছে আমি আমার জীবন যুদ্ধে পরাজিত এক সৈনিক।